কোপা আমেরিকার মাঝে উরুর চোট নিয়ে বিব্রত লিওনেল মেসি। আর্জেন্টিনার হয়ে তিনি প্রথম দুটি ম্যাচ পুরো নব্বই মিনিট খেলেছিলেন, কিন্তু তৃতীয় ম্যাচে পেরুর বিরুদ্ধে উরুর চোটের জন্য তাকে খেলানো হয়নি। ম্যাচটি অবশ্য তেমন গুরুত্ব ছিল না, কারণ প্রথম দুটি ম্যাচ জিতে আর্জেন্টিনা চলে গিয়েছিল নকআউট পর্যায়ে। কিন্তু কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিরুদ্ধে শুক্রবার ভারতীয় সময় ভোর রাতে মেসিকে কি খেলতে দেখা যাবে, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। আর্জেন্টিনার অনুরাগীদের জন্য সুসংবাদ হলো তিনি প্র্যাকটিসে ফিরেছেন, কিন্তু তিনি কি পুরোটা ফিট, প্রথম একাদশে থাকবেন নাকি দ্বিতীয়ার্ধে নামবেন? সাধারণত চোট থেকে ফেরা ফুটবলারদের দ্বিতীয়ার্ধেই নামানো হয়, তিনি কতটা ম্যাচ ফিট আছেন সেটা দেখে নেওয়ার জন্য। এবং দ্বিতীয়ার্ধে মেসির খেলার সম্ভাবনাই বেশি, কারণ প্রয়োজনে ম্যাচ অতিরিক্ত সময় টাই ব্রেকারে যেতে পারেন। আর টাই ব্রেকারে যদি যায় ম্যাচটি, আর্জেন্টিনার যা শক্তি সেটা হয়তো ফুটবলের বিচারে দৃষ্টিকোণ থেকে যাবে না, কিন্তু ফুট যদি যায় সেক্ষেত্রে কিন্তু একজন শিওর পেনাল্টি শুটার হিসেবে আর্জেন্টিনা টিম ম্যানেজমেন্ট মেসিকে পেয়ে যাবে।